বীরভূমের রামপুরহাটের শ্রীফলা সুন্দীপুর মিলিটারি রোডের অবস্থা খুবই শোচনীয় সাধারণ মানুষের যাতায়াতের পক্ষে দুর্বিষহ হয়ে উঠেছে এই রাস্তা প্রত্যেক পদে পদে ঘটছিল দুর্ঘটনা আর সেই রাস্তার বেহাল দশা থেকে মুক্তি পেতে আজ রামপুরহাট তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে একটি সাংবাদিক সম্মেলন করেন রামপুরহাটের বিধায়ক তথা পশ্চিমবঙ্গের বিধানসভার ডেপুটি স্পিকার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যানার্জি জানান গত অমাবস্যার আগেই রাস্তার বেহাল অবস্থা ঠিক করতে ওই রাস্তাটি রামপুরহাট মিউনিসিপ্যালিটির কাছে হ্যান্ডওভার করিয়ে জেলা শাসকের মাধ্যমে মন্ত্রী পুলক রায়ের কাছে একটি চিঠি পাঠায় তারপর সেই রাস্তার টেন্ডার পাশ হয়ে খুব তাড়াতাড়ি এই বেহাল রাস্তার অবস্থা মেরামতি করা হবে বলে জানান রামপুরহাট বিধানসভার বিধায়ক বিশেষ আপনারা জানেন যে শ্রীফলা সন্দীপুর রাস্তা এই অবস্থাটা খুব শোচনীয় হয়ে উঠেছে এবং বারবার মানুষের যাতায়াতের পথে যেমন অসুবিধা হচ্ছিল ঠিক তেমনি দুর্ঘটনার সম্মুখীন মানুষ হচ্ছিল কৌশিক অবস্থার আগে আমি আমাদের চেয়ারম্যানের ফর তাকে অনুরোধ করি একটা চিঠি দেওয়ার জন্য ডিএমের মাধ্যম মাননীয় মন্ত্রী আমাকে বলেছিলেন আমি পুরক রায় এই দপ্তরের মাননীয় মন্ত্রী তার সঙ্গে আগে দেখা করেছিলাম কথা বলেছিলাম তিনি আমাকে বলে চাইছিলেন আমাকে রাস্তাটা ওভারের জন্য একটা মিউনিসিপ্যালিটিকে দিয়ে আপনি হ্যান্ডওভার করে এর থ্রু দিয়ে চিঠিটা পান যথারীতি সেই চিঠি ডিএমের মারফত মারফতে ওখানে গিয়েছিল আমি তারপরে দপ্তরেও ফোন করে জানিয়ে দিয়েছিলাম যে আই হ্যাভ লেটার সুতরাং এইবার ব্যবস্থাটা নিন এবং পৌরসভা বসার আগে তিনি একটা সুনির্দিষ্ট অর্ডারও দিয়ে দিয়েছিলেন যার ফলে চিফ ইঞ্জিনিয়ার আমার সঙ্গে কথা বললেন যখন তখন তিনি জানালেন যে পৌরসভার যে ওয়ান পয়েন্ট টু জিরো জিরো টু যে রাস্তাটা আছে সেটা মিউনিসিপ্যালিটি স্বাভাবিকভাবেই ওখানে তারা কিছু করতে না তাহলে আমি তো চিঠি দিয়ে দিয়েছি যাই হোক এই টালাপড়নের মধ্যেই গতকাল আমি মাননীয় আমাদের পিডাব্লিউডি মিনিস্টার শ্রী পুরক রায় তার কাছে আমি যাই বিধানসভা বিধানসভাতেই তার পক্ষে যাই এবং তাকে আবেদন করি যে এই বিষয়টা দেখার জন্য বলে যে আমি তো অর্ডার দিয়ে দিই তো যাই হোক উনি এসে দিকে ডাকলেন জানলেন ডিটেলসটা তারপরে উনি চিফ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথাবার্তা বললেন বলার পরে উনি যথারীতি বলেই দিলেন যে এই রাস্তাটা তো মাঝখানে মিউনিসিপ্যালিটি আর দুদিকে পিডাব্লিউডি এটা কী অসুবিধা আছে এটা করে দিন এটা করে দিন এবং ওরা এখন ডিএমএ চিঠিও দিয়েছে এবং আর তারপরে উনি আমার বলে বলেছেন যে করে দেওয়ার জন্য নির্দেশ দিলেন এবং তিনি সঙ্গে সঙ্গে প্রিন্সিপ্যাল সেক্রেটারি ওহ ফোন করলেন এবং ফোন করে বলেই দিলেন যে এটা করে এই বিষয়টা আমরা মনে করি যে এটা মাননীয় মুখ্যমন্ত্রী একটা সদর্থ ভূমিকা মাননীয় মাননীয় আমাদের পিডব্লিউ মিনিস্টার পুলক রায় তার আন্তরিকতা এবং তার এই যে উদ্যোগ এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং রামপুরহারের মানুষের একটা দীর্ঘদিনের যে রাস্তা যন্ত্রণা তার হাত থেকে মুক্তি ঘটবে বলে আমরা আশা করি আশা করি তাড়াতাড়ি কাজটা শুরু হবে এবং এরপরে যা করণীয় সেই করণীয় স্যার কত টাকা বরাদ্দ হয়েছে তিনি বলেছেন যা ওখানে মুখোমুখি হিসাব করলে তাতে ওরা যা করে রেখেছিলেন